হাও করো মেতেধি হাও উন্নতসি নাহি ভাই হাও করো মেতেধি হাও উন্নতধি ইব্রহিম ভাই ভুলিবে তো ভয় দেখান হাও সবে আগবান সাথে যাচ্ছে রহমান হবে যান আমাদের সঙ্গে কি আছে হওকর মেতে দি হও উন্নত সে নাহি ভাই বলিবে তুভে দেখ অনুভৌ সবে ভাগবান সাথে আছে কোর আম হবে জোর আন সাথে থাকলে জয় হবে কি হবে না বলা তাহীনু বলা তা জানো ও আনতুমুল আলাও না হিংকুমতুম তোমাদের সিকিউরিটি দেব তোমাদের তোমাদের গ্যারান্টি দেব দেব নিরাপত্তা দেব তোমাদের বিজয় দেব যদি তোমরা কে বলছে কথাটা হুদায় আমাদের দেশে একটা ভাষা আছে কি জানেন আচ্ছা সত্য করে বলুন দুটো ছেলে যদি ঝগড়া করে এর নাক ফাটিয়ে দেবে উ ওর মুখ ফাটিয়ে দেবে উ কিলবে রে কথা বলি কিনা কিন্তু দুটো মেয়ে যদি ঝগড়া করে মারামারি করবে না গোষ্ঠীর কথা থুবে না তুই ধরা পড়েছিলি তোর এই হয়েছিল তোর উখ হয়েছিল বলবে কিনা হয় কি ওর সারা চলনের কথা বাস্ত করে দিবে তা আমাদের দেশের মেয়েরা কি বলে জানো ভালো কচু আলো হলে অল্প জালে সিজে ভালো কচু হলে অল্প সিজে ভালো ঘরের ছেলে হলে এক কথাতে বোঝে এই পিছনে যারা আছে ওরা কি ভালো ঘরের ছেলে নয় নিঃসন্দেহ যারা ভালো ঘরের ছেলে আজ আগে আসে আগে আসেন না তো আর গাল দিব আরো গুস্তি শুদ্ধ গাল দিব একদম টিপে টিপে অ্যাঙ্গেলে মারবো হ্যাঁ দেখছেন তো এ ভাই আগে বসেন বলুন আগে আসে কি সুন্দর জায়গা হয়েছে বলে আনাকুম জানাকুম আর খানাকুম ঘুরে বসে আছে কি আশ্চর্য আল্লাহ রায় দেখবির সারের হয় না বিয়ে এ না ভাই গরুর যেটা বিচি থাকে কি বলে আপনার দেশে সার বলে না তো ষাড়ের মুসলমানি হয় গাভীর সা তোর বিয়ে হয় সারের হয় না মুসলমানি গাভীর হয় না বিয়ে দৈনিন সেই গাভীর দুধ খাও মাওলা না কোন ফতোয়া দিয়ে কি সর্বনাশ মোরগ মুরগির ফরজ গোসল হয় না কোন দিন মোরগ মুরগি ফরজ গোসল হয় কোনদিন তবু তাহার ডিব খাও বলো রেমন আরো বলো নারায় বলছেন শুভ জাগুনি জাগুন গায় হেরি নবকল্যাং সুদা শান্তি গরিও শিব সত্য করে বলো নিজের বাড়ি ভালো না শ্বশুর বাড়ি ভালো কথা কেন বলে না শ্বশুর বাড়ি মধুর বাড়ি বেশি দিন থাকলে ঝোটার বাড়ি শ্বশুর বাড়ি কি জিনিস আই লাভ ইউ একটা যুবক যদি শ্বশুর বাড়ি যাই সকালে শাশুড়ি তাকে মিষ্টি দেবে ডিম দেবে চা দেবে গুষ্টি শুদ্ধ দেবে যা আপেল কেটে দেবে কাজু বাদাম দেবে কিসমিশবে দেবে দেবে কিনা ওই জামাইটা দুপুর বেলায় গেলে শুধু ডিম দেবে আর কিসমিস দেবে না তারপর বৈকেল বেলায় যদি ফের যায় চা দেবে ডিম দেবে না তারপর সন্ধ্যা বেলায় যাবে চা দিতেও পারে না দিতেও পারে তার মানে বোঝা গেল শাশুড়ির বাড়ি গুনো ঘুমো গেলে জামায়ের সম্মান কমবে বেদ বলছে নবজাগরণী হেটি নাম কলাম সর্বশান্তি তুমি যতবার মসজিদে যাবে তোমার সম্মান মসজিদ থেকে কুমবে না বাড়বে তোমার নাম হবে মুসল্লি তোমার নাম হবে না তোমার নামানো হবে মমিন তোমার নাম হবে মমে দেখবেন শুভা শান্তি যাবনি কবিনী কৃতি নাই নৈতিত্ব শুভ কল্যাণ বয় অং শান্তি সুদা বল্লাহ হর বংশিত বয় যে মসজিদে বসে কেউ তাস খেলে না দেখেছেন কোনদিন মসজিদে হিন্দু ঢোকে তো মসজিদ যদি হিন্দু না ঢোকে মসজিদের কোটর টাকা তানি চুরি করে কে হ্যাঁ কে কথা কেন বলেন না মসজিদে আমার জীবনে সব থেকে বেশি চুরি হয় জুতা বুঝলে বোঝা জলসে উঠবো ওই জন্য নিয়েছি এমন জুতো ছাড়া কেউ নেবে না প্লাস্টিক কত কিনবা যে আমার সব লিল এই আধ পাগলা বেশে ফুল পাগলা হয়ে সারা জনম চালিয়ে দিল বানর দেখেছেন বানর বলে না বান্দর বলে এ বানর কে পুছিল তোর পাছা কেন লাল বলে গাছের ডালে বসে বসে হলো এই হাল বিয়াল্লিশ বছর বসছি বুঝলে আমার সভাকালীন বুড়ো বক্তা আর নাই আছে আছে আর নাই সব তো লেগেছে কবরে কখনকার ডাক আসবে এই ডাব দেখেছেন তো যাকে বলা হয় গ্রিন কোকোনাট আর কোকোনাট মান নারকেল আচ্ছা ডাবের দাম বেশি না নারকেলের দাম বেশি হ্যাঁ একটা ডাবের দাম ষাট টাকা এটা নারকেলের দাম কত আল্লাহ আমার এই না না এই ছোট্ট এ যদি কাউকে বলে আই লাভ ইউ তা মেয়েটা মুসকি হয়েছে বলবে থ্যাংক ইউ আর আমি যদি বলে আই লাভ ইউ বলছে মর সালা বুড়া হয়ে গেছে দাড়ি পেয়ে গেছে তবু প্রেম করতে চাই রে মাল বলবে কি না বয়সের একটা তান্তম্য আছে নাই আছে কি না তা বেদ বলছে কৃতি চত্ব নব হেরি সুদা শান্তি বয় বুড়ো যাওয়ার ছেলে মানুষ যাও পাগলা যাও ফুল পাগলা যাও আগের কাতারে যে দাঁড়াবে পৃথিবীর কোন ক্ষমতা নাই তাকে পিছের কাতারে ঠেলে দেবে দেশের বাদশাহ যদি আর মসজিদে যদি আমার ভাই মাওলানা দাঁড়িয়ে যায় বাদশার বাবার ক্ষমতা হবে না পিছনে দিয়ে যদিও ছেঁড়া জামা যদিও ছেড়া কাপড় যদিও ছেঁড়া টুটা ফাটা লুঙ্গি কৃত নবকৃত জাগরণী শুভ শান্তি শুভ শান্তি বয় যে একবার দাঁড়িয়ে যাবে সামনের কাতারে অধিকার হবে তার সদি সে দয়া করে মৌলা নাকে বলে আগে দাও যে আগে যাবে তার থেকে পিছন থেকে সে বেশি নেকি পাবে কেন সেই এহসান করেছে হাল যা যাউল এহসান ইল্লাল এহসান সুহান আল্লাহ সামনের কাতারে আমি ছিলাম আর আমার এই ভাই গেছে দাদা আগে যান ছোট ভাই আগে যান এই যাওয়ার কারণে আমি কি পাবো নেকি পাবো কি আদর্শ ওই মসজিদের ভিতরে কেউ বিড়ি খায় না খায় কেউ গাঁজা খায় তাহলে ওই মসজিদের ভিতরে বিড়ি নাই তাস নাই জুয়া নাই তুমি কোন আলেমের বেটা আলেম যে মসজিদের ভিতরে পাঞ্চি বাবের সাথে জর্দা খাবে কি খাবে জর্দার নাম কি তিনশো ষাট তোমার কি লজ্জা লাগে না হায়া লাগে না হ্যাঁ মুখে থিয়েছো দাড়ি ইয়া বড় পাগড়ি বলে আল্লাহর কি রে খোদার কি রে হাজি হয়েছি আছি মক্কায় গে ধাক্কা খেয়ে খেজুর এনেছি হোক হোক চলে আছি আচ্ছা সত্যি করে বলুন কথা বুঝতেই পারছেন কি না না দেখবে আবার এইবার বলুন তো মদ হারাম সুদ হারাম মদ হারাম জোরে শুধু হারাম একটা যুবক যদি মদ খেয়ে মসজিদে ওঠে ওর পিঠের চামড়া কি থাকবে তুই মদ খেয়ে ঢুকেছি মসজিদে ওকে পিঠের চামড়া ছিঁড়ে দেবে আবার যদি একজন সুদুখ মসজিদে গিয়ে ফ্যান চালিয়ে নাক ডাকিয়ে ঘুমায় তখন যুবকের চোখে পড়ে না মরলের চোখে পড়ে না ইমামের চোখে পড়ে না সমাল তাকে গলা ধাক্কা দেয় না একটা ছেলের বিয়ে হবে মেয়ে দেখিছি মেয়েটার দোষ কি ছোটবেলায় বিয়ে হয়েছিল স্বামী ছেড়ে দিয়েছে কি পাইনি মাল পাইনি তাহলে কি দেশে ছেড়ে দিয়েছে আর একটা মেয়ে আছে স্বামী ওর সাপে কামড়ে মরে গেছে বিধবা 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 আমি আমি ছেলেটা বলছে করব না স্বামী না আবার ওই ছেলেটা তিন ছেলে মেয়ের সঙ্গে প্রেম করে আল্লাহ কিরে প্রেম করে ওরে স্বামী আছে ছেলে আছে তখন ঘৃণা বোধ হয় না হয় তখন কি করে আই লাভ ইউ হয় তখন উচি হয় আমাদের দেশে মেয়ে দেশেও আছে এটা বিহার নয় তো আঠারো বছরের নিচে বিয়ে হলে পুলিশ জানলে জালে জেলে দেবে কিসে দেবে জেলে দেবে ধরে নিয়ে যাবে বাপকে জেলে দেবে মেয়ের বাপকে মেয়ের মাকে গুষ্ঠ যে বিয়ে পড়াবে তাকেও জেলে দেবে বছর নিচে বিয়ে দিলে ওই মেয়েটার বাইশ বছর বয়স হয়ে গেল তিরিশ বছর হয়ে গেল চুল ফেঁকে গেল দাঁত ফে গেল বুড়ি হয়ে গেল মুখের চামড়া মোটা হয়ে গেল কেউ আর তাকে বিয়ে করল না তখন পুলিশের খবর থাকে না তখন থানা হয় না। বিয়ে তখন কেউ জবাব দেয় না বন্ধুরে এই কথা বলতে গেলে তুমি দুষি অকুল জাল হাক মাল ইনাল বাঁতিল না কেনা যাবো ক সত্যের আলো টিত হবে অসত্য নিরিবিত দূর হয়ে যাবে তো মা বড় না বউ বড় বিয়ে করেনি বলে মা যেদিন বিয়ে করবি সেদিন বলিস আপনারা বলুন বউ বড় না মা বড় কে বড় রে ভাই হ্যাঁ কোন ঠিক বলেছে বউ বড় না মা বড় মাগো মা বউকে কিছু বলো না মাগো মা বউকে কিছু বলো না বউকে কিছু বললে মাগো আমায় দেখতে পাবে না বউ আমার একলা বাপ এর একটাই মেয়ে লাখো টাকা খরচ করে দিয়েছেন বিয়ে বড় গাঁটি বিপাটি বি করে দিবি বিছানা বউকে কিছু বলো না সকাল বেলা উঠে বলে বউ চা গরম ও মা নরম ঠোঁটে গরম চাটা নরম ঠোঁটে গরম চাটা জুড়িয়ে দিতে পারো না বউকে কিছু বলো না বউ পালালে বাপের বাড়ি মরব খেয়ে ঘুমের বড়ি বুঝে সুঝে চলবি মাগ লাঠি তেপির বাজবে না বউকে কিছু বলো না বৌকে আমি ভালোবাসে থাকবি মা তোই বাড়ির দাসী কি আশ্চর্য কথা সমাজ বউ পাগলায় পাগল হয়ে গেছে এসব বন্ধ সেদিন ছিল জুম্মার দিন বাই ইয়াউমাল জুমআ ফাসআউ ইলা যিক্রুল্লাহ ইজানুবি আলীসালা যখন তোমাকে আজানের আহ্বান দেবে এটা কার ডাক কে ডাকতে বলেছে আল্লাহ নামাজের জন্য এসো তো মসজিদ আজান হচ্ছে আপনি তো জানেন আজানের পরে পরে খোদবা শুরু হয় হয় কি না তো আজান হচ্ছে জানে যে আজানের পরে খত হবে তো আধ ঘন্টা দেরি করে যাবে যেমনি ইমান দাঁড়াবে এমনি যাবে দূরে কাজ পরে হাইয়ালা এবার তুই পালা এরকম লোক আছে না ভাই না নাই হ্যাঁ আছে ভাইরা আমার বন্ধুরা আমার রসুল জিজ্ঞেস করলেন হে রসুল সব থেকে বড় কে নবী বললেন সবথেকে থেকে বড় চোর হল ওই ব্যক্তি যে নামাজ চুরি করে জুম্মার দিন মসজিদে হাজার হাজার মানুষ খাড়ি হয়ে গেছে এখন বর্তমান সেই মসজিদে নববীতে ষোলো লক্ষ লোক একই জামাতে নামাজ পড়ে ষোলো লক্ষ